আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬৩-তে যে ছকটি রয়েছে, অর্থাৎ Activity 5.2.2 এর সমাধান করে দিচ্ছি। তো এখানে যে ছকটি দেখতে পাচ্ছ, এখানে বলেছে প্রথমত আইডেন্টিফাই the problem. আমরা পূর্বের যে প্রবলেম সলিউশনের কাজ করেছিলাম সেখানে আমরা প্রবলেম আইডেন্টিফাই করেছিলাম, তার মানে আমরা এখানে টিক দিব ইয়েসের নিচে। তারপরে find out the reasons causing the problem, যে কারণে সমস্যাটি হয়েছে সেটা খুঁজে বের করা, এগুলো আমরা সবগুলো টিক দিয়ে দিব। এখানে প্রত্যেকটা আমরা ইয়েসে টিক দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।